এই তো তেলাপোকার কারখানা, এদিকে আসেন। এই ইয়ে ম্যানেজার কই, ম্যানেজার? এইরকম তেলাপোকা যদি থাকে আর এই পাশে যদি আপনার এভাবে খাবার রাখেন আপনি, তেলাপোকা এই খাবারের মধ্যে গেলে আপনার খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে কিনা? আপনার তরকারির যা রং তেলাপোকার একই রং।
উল্টা পাশ উল্টা পাশ দিন।
বাড়ি দেন, আর ওই স্টিলটার মধ্যে দেন। হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন। আসেন ম্যানেজার সাহেব আসেন। এটার মধ্যে কি এই একটাই লাইট, আর কোনো লাইট নাই?
এখানে একটাই এখানে একটাই।
হ্যাঁ, তো পোকা তেলাপোকা পড়লে কি আর কিছু দেখা যাবে? দেখতে পাবেন? হ্যাঁ, ফ্রিজটা খুলতে বলেন। এই তো তেলাপোকার কারখানা, এদিকে আসেন। এই ইয়ে ম্যানেজার কই, ম্যানেজার? দাঁড়ান, এদিকে আসেন। দেন নাড়া দেন, আপনি নিজে নাড়া দেন।
তোমাকে আসতে
শোনেন, আপনার রেস্টুরেন্ট টাইলস করা না থাকলে সমস্যা নাই, কিন্তু এগুলো কি, এগুলো কি? নাড়া দেন, আসেন, আপনি নিজেই এটা ই করেন, আবিষ্কার করেন। এদিকে আসেন, দেন নাড়া দেন। কি দেখা যাচ্ছে এগুলো? আরে আপনি এদিকে আসেন। হ্যাঁ দেন, নাড়া দেন। কাঠি, একটা কাঠি দেন না ওনার হাতে, একটা ই দেন, লাঠি দেন ওনার হাতে। কি এখন কি তরকারি চামচ দিয়ে নাড়া দিবেন? এইরকম তেলাপোকা যদি থাকে আর এই পাশে যদি আপনার এভাবে খাবার রাখেন আপনি, তেলাপোকা এই খাবারের মধ্যে গেলে আপনার খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে কিনা? আপনার তরকারির যা রং তেলাপোকার একই রং, আপনার তরকারির যা কালার তেলাপোকার একই কালার। বলবেন যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পিছনে আসেন, উল্টা পাশ উল্টা পাশ দিন।
নাড়া দেন, বাড়ি দেন, আর ওই স্টিলটার মধ্যে দেন। হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন। একটা খাবারও ঢেকে রাখছেন, সামনে দিয়ে মনিটরিং হয়, আপনি সামনে রেখে খাবার ঢেকে রাখছেন, আর এখানে তেলাপোকার ফ্যাক্টরি খাবার ঢেকে রাখেননি। এই ফ্রিজটা খোলো, এই যে তেলাপোকা, এই যেগুলোর মধ্যে, এই থালা বাসনের মধ্যে সব জায়গায় দেখি খোলো। এই যে কাঁচা খাবার, আর এটা কি রান্না করা, এটা কি তেলাপোকা মিক্স থাকলেও বোঝার কোনো উপায় নাই, কারণ সব কালো। এটা কি জিনিস, এগুলো কি জিনিস? এটা এটা
এটা কি বলতে পারি না।
বলতে পারেন না? ডাল ভর্তা না ভাজি? এগুলো ফেলেন, ফেলেন। কেন ফেলছি বলেন তো? কাঁচা মাংসের সাথে রান্না করা কোনো খাবার রাখা যায় না, আলাদা ফ্রিজে রাখতে হবে। আপনি যদি কোনো খাবার রাখতেও চান, যেমন বাসায় কিন্তু আমরা রাখি না, অল্প সময়ের জন্য রাখি, বক্সে করে বক্সে করে আলাদা করে রাখতে হবে। কোনো খাবারের সাথে কোনো খাবার মিক্স হবে না। তবে কাঁচা মাংসের, কাঁচা জিনিসের ফ্রিজে কখনোই রান্না করা খাবার রাখা যাবে না, ঠিক আছে?
কোনটা যে পেঁয়াজ ভাজা আর কোনটা যে তেলাপোকা ভাজা, এটা তো বোঝার কোনো উপায় নাই এই রেস্টুরেন্টে। এই যে তেলাপোকা, এই যে তেলাপোকা বেরোচ্ছে, এই যে এখান থেকে বেরোচ্ছে। এই যে পেঁয়াজ রাখছে এখানে, এটা রান্নার পেঁয়াজ। দেখি এখন আপনার মাছি মরে পড়ে থাকবে, পোকা মরে পড়ে থাকবে, এটা উঠায় দেওয়ার দায়িত্ব কার? আমাদের? হ্যাঁ, তাহলে আপনি এইভাবে এইভাবে যদি আপনি বিজনেস করেন চলবে? কবে ছাড়বেন দোকান? কবে ছাড়বেন? আপনি রেস্টুরেন্ট ব্যবসার জন্য উপযুক্ত না।
দোকানে দোকানে ছাড়িয়ে দিয়েছি। এই যে বর্তমানে গ্যাস বিল সাতটা বিল হয়েছে, এখন একটা বিলও দিতে পারি না।
সেটা কবে? হ্যাঁ,
ব্যবসা পরিস্থিতি পুরোই খারাপ।
এটার মানে কি আপনি অপরিষ্কার অপরিচ্ছন্ন তেলাপোকা যুক্ত খাবার খাওয়ালে কি এটা দিয়ে মাপ হবে? সেটা বলেন।
এটা তো মাপ হবে না, ঠিক আছে।
আপনি বিল দিয়ে আপনি মার্কেট থেকে চলে যান। আপনি রেস্টুরেন্ট চালানোর মতো নিরাপদ খাদ্য আপনি মানুষকে খাওয়ানোর মতো যোগ্যতা আপনার নাই। আপনি দোকানটা বন্ধ করে দিয়ে চলে যান, আপনার করতে হবে না দোকান। আমি বোঝাতে পারছি আপনাকে? নিরাপদ খাদ্য যদি আপনি তৈরি করতে পারেন তাহলে খাওয়াবেন। আপনার মূল্য তালিকা নাই, আপনার এখানে তেলাপোকার কারখানা, আপনার ফ্রিজের ভিতরে পর্যন্ত তেলাপোকা। আপনার জন্য রেস্টুরেন্ট বিজনেস না। শোনেন, আমাদের তাকান, আপনাকে তো লক্ষ টাকা ফাইন করলে তো কোনো লাভ নেই, আপনি তো খাবার তৈরি করতে পারবেন না, আপনি এই বিজনেস আর করবেন না। কি করবেন? আর করবেন? কবে ছাড়বেন?
না না, আমি আমরা আছে আর তিন মাস, তিন মাসের আগে আমরা
কবে ছাড়বেন? তিন মাসের পরে চুক্তি শেষ। তিন মাসের মধ্যে এটা উঠায় ফেলেন, এটা এক সপ্তাহের মধ্যে উঠায় ফেলে এটা গোডাউন বানায় ফেলেন, মুদি দোকান বানায় ফেলেন। মুদি দোকানে যদি তেলাপোকা থাকে, ওখানে তো খাবার কাঁচা খাবার থাকে, রান্নার কিছু থাকে না, তখন হয়তো আমরা ব্যবস্থা নিই না। কিন্তু আপনি এই ধরনের খাদ্য প্রতিষ্ঠান যারা খাদ্য উৎপাদন করে, প্রক্রিয়াকরণ করে, এসব জায়গায় এটা এটা অসম্ভব। আপনি এই বিজনেস করতে পারবেন না। কালকেই গুটায় ফেলতে হবে। তিন মাস পরে যেটা আপনি ভাড়া আছে আপনি অন্য কাজে ব্যবহার করেন। বোঝাতে পারছি আমি? এই এলাকায় শোনেন, এই এলাকাতে কারা আসে? কারা আসে? যারা বাসে চলাফেরা চলাফেরা করে, পরিবহন শ্রমিকরা, অন্য সাধারণ লোকজন, তাই তো?
বেশিরভাগ লেবার লেবার পান।
তো লেবারদেরকে তেলাপোকাতে খাওয়াইতে হবে, এটা নিয়ম আছে নাকি?
না না, এটা আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, একটু পরিবর্তন।
হ্যাঁ, আমি সতর্ক করছি আপনাকে, শোনেন, জরিমানা আপনার জন্য আসলে না, আপনার জন্য হলো আপনি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, আপনি ব্যবসা বন্ধ করে দিবেন, এটাই সুরাহা। জন জনস্বার্থের জন্য, জনস্বাস্থ্যের জন্য, ঠিক আছে? আপনাকে আমি সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা করলাম। বিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন এবং এই দোকান উঠাই দিবেন, থাকবে না এই দোকান আপনার, ঠিক আছে?